আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। যে ড্রেসগুলো ইতিমধ্যে বেশ কয়েকবার আমরা আপনাদেরকে সোল্ড বলছি, সেগুলা কিন্তু এই যে কর্নারে আমাদের এখনো অনেক প্রোডাক্ট স্টকে আছে, যেগুলো আপনাদেরকে সময় মতো দিতে পারিনি।
নাই দিচ্ছি।
দেখেন কত ড্রেস, মাশাআল্লাহ। তো অনেক অনেক কম প্রাইসে যাবে, যাদের যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর, অনেকে গোল জামা চাইছিলেন, আপু গোল জামা দেখান, গোল জামা দেখান। তো কিছু গোল জামাও দেখাবো এই ভিডিওতে, দেখে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গোল ড্রেস আছে। এটা দেখেন,
এটা একটা নায়রা,
এটা শুধু একটা সিঙ্গেল নায়রা ড্রেস পাচ্ছেন প্রিমিয়াম লিলেন কাপড়ের মধ্যে। হ্যাঁ, প্রিমিয়াম লিলেন কাপড়ের মধ্যে কয়েকটা বডি সাইজ আছে। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতা এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মধ্যে পাবেন। প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন যাতে করে পুরো ভিডিওটি আপনারা দেখতে পারেন। মনোযোগ সহকারে ড্রেসের প্রাইস অ্যান্ড সাইজ শুনবেন, শুনে ইনবক্স করবেন। বিস্তারিত যেহেতু আমাদের ভিডিওতে বলা থাকে, প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে আপনার এই যে এইটা পাবেন হচ্ছে আপনি ইসের মধ্যে স্ল্যাব কটনের ভিতরে, এগুলা আরং কটন বা স্ল্যাব কটন বলে। এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আনারকলি, এটা ডাবল পাটের কাপড় দেওয়া, এটা অনেক খরচের ড্রেস।
এটা হলো ডিজাইনটা এরকম চাপা।
এটা আমি পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল করছি, এখন চারশো পঞ্চাশ করে আপনাদেরকে দিয়ে দিলাম। এটার দুইটা কালার, তিনটা কালার আছে,
এটা দিয়ে দেন,
তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাবো, সাথে থাকেন ধৈর্য ধরে।
এটা দেখো,
এই দেখেন, ও এগুলোর বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। হ্যাঁ, thirty six to forty six পর্যন্ত বডির আপুরা নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি,
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা হলো উপরে দেখালাম কি ব্লু, ইয়ো ব্লু,
এইটার ওইটা, হ্যাঁ এখন নিচে ব্লু আছে।
এটা উপরে ব্লু না নাই চলে আপাতত।
হুম, আচ্ছা, যা আছে তাই দেখেন,
এটা দিও না, এটা দেখেন। হ্যাঁ হ্যাঁ এটা দিয়েছি, দিও না, দিছি।
দেন দেন দেখেন।
এটা পাঁচ পার্টের একটা কুচি ড্রেস, সিঙ্গেল। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে। বডি সাইজ কত ভাই?
বডি সাইজ চল্লিশ।
বডি সাইজ চল্লিশ। এটা লিলেনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটাও পাবেন চারশো পঞ্চাশে। এটা আবার একটাই আছে।
দাঁড়াও, বলবো আমাদের একটু কম আছে।
আচ্ছা দেখেন দেন, এটা হচ্ছে কাতান ফ্যাব্রিকের মধ্যে, এটারও বডি সাইজ পাবেন। সালোয়ার লং থাকবে আটত্রিশ, জামার লং থাকবে আটচল্লিশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটাও টু পিস পাবেন চারশো পঞ্চাশ টাকা।
বলি এদিকে দাও গা।
টু পিস পাবেন চারশো পঞ্চাশ। ভালো লাগলে জলদি করে অর্ডার করে ফেলবেন। দেখি ধরেন জামাটা বুকে একটু দাগ আছে, হোয়াইট কালার তো। বডি সাইজটা বলেন তো একটা করেই।
চল্লিশ বডি সাইজ।
এটাও চল্লিশ বডি টু পিস, হ্যাঁ এটা টু পিস চল্লিশ বডি, যেহেতু জামা একটু দাগ আছে পাঁচশো পঞ্চাশে দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশে দিয়ে দিলাম
যে সাইজটা বলতেছি ওটাই পাবেন, আর যেটা বলতেছি সাইজ আছে সেটা সাইজ পাবেন।
একটা করেই। হ্যাঁ এটা হচ্ছে কোটি।
নিমকি কোটি আরে মনে হয়েছে।
হুম
তার নাম কি জানো বেটা?
যতটি বেচছেন ততটি কলা খাইছেন জীবনে মনে হয় না।
এই যে আপনি তাহলে বলবো,
ছিচল্লিশ বডি, হ্যাঁ দেখেন এটাও
এটা হলো ভিতরে কামিজটা, এটা হলো উপরে কোটিটা।
উপরের কোটিটা লিলেন ফ্যাব্রিকের ভিতরে ছিচল্লিশ বডি, প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা
ওইটার অন্য এটার ভিতরে ঢুকাই দিচ্ছে না, দেন দিয়ে দেন, বাটিকের ড্রেস না দেন। বাবা এটা চৌত্রিশ বডির একটা ড্রেস, দেখেন চৌত্রিশ বডির একটা ড্রেস, পুরোটা বাটিকের একটা ড্রেস। হ্যাঁ ওড়না সহ
না যদি এই ড্রেসের না,
এই ড্রেসের সাথে পরতে পারবে তো।
হ্যাঁ এই জন্য দিয়ে দিলাম।
হুম নেন, ওড়না সহ চারশো পঞ্চাশে দিয়ে দিলাম, নিয়ে পরেন। চৌত্রিশ ছত্রিশ বডি সাইজ হবে। আর এটা হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পাবেন।
এটা কালার আছে, এটা তো
ধরেন
একটা কালার ছিল না।
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পাবেন, প্রাইস পাবেন দুইশো পঞ্চাশ।
এটা দুইটা কালার, এবং এই কালারের উপরে যা দেখছেন এটা এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি দুইশো পঞ্চাশ টাকা।
এই যেগুলো যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি দামে দিয়ে দিলাম আপুরা, বুঝতে পারছেন?
হাতাটা স্মোকি করা,
এমব্রয়ডারি দামে দিয়ে দিলাম।
এটা বডি কত?
বডি আছে আটত্রিশ।
আটত্রিশ বডি। এই নেন আটত্রিশ বডি, তিনশো পঞ্চাশ টাকা সুতির মধ্যে, সুতির মধ্যে তিনশো পঞ্চাশ, বডি সাইজ আটত্রিশ।
মাল মনে ছিল কোথায়, কি বস্তা জানি, কি বস্তা জানি মনে আছে আমার।
ওই যে বস্তা ওইটা খুললে হওয়া যাবে। এই দেখেন কি সুন্দর এই জামাটা, শুধু ফাইভ ফিফটি টাকা আমি হোলসেল করছি। এটা আড়ঙের একটা ড্রেস, শুধু একটা one piece, thirty six body size পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়।
শুধু একটা ওয়ান পিস।
শুধু এই ড্রেসটা সিঙ্গেল পাঁচশো পঞ্চাশ হোলসেল করছি, তাহলে কেমন কোয়ালিটি ফুল ড্রেস বলেন। এই দেখেন এটা শুধু চল্লিশ সাইজ পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ, চল্লিশ সাইজ টু ফিফটি টাকা।
লও লও, একটা করে লও। দুইশো পঞ্চাশ। বাবা দেরি করো ভাই, ফটফটে খুলে লো।
এই দেখেন চল্লিশ বডি ছিচল্লিশ লং, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম, দুইশো পঞ্চাশ।
এটা কিন্তু নায়রা, নায়রা নায়রা ড্রেস এগুলো, নায়রা।
এই দেখেন চল্লিশ বডি ছিচল্লিশ লং দুইশো পঞ্চাশ টাকা।
টাকা
হুম দেখাইছো। এই যে এটাও চল্লিশ বডি ছিচল্লিশ লং দুইশো পঞ্চাশ।
এই যে এটা ফুলকা,
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এটাও দিয়ে দিলাম দুইশো পঞ্চাশে, দুইশো পঞ্চাশ রেয়ন কটনের মধ্যে।
এইটা এক না
হ্যাঁ একই জিনিস, একই জিনিস।
কে
এই যে এই পার্পেলটা খোলেন, মেরুনটা খোলেন। হুম
নকল
এগুলি সব স্যামসাং কটনের কামিজ। হ্যাঁ স্যামসাং কটনের কামিজ ওয়ান পিস দুইশো পঞ্চাশ টাকা, বডি সাইজ চল্লিশ, দুইশো পঞ্চাশ বডি সাইজ চল্লিশ।
ওয়ান পিস।
এই ড্রেসগুলো আমাদের তিনশো পঞ্চাশের প্রাইজে ছিল, এখন দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ, বডি চল্লিশ, কামিজের লং পাঁচচল্লিশ, হ্যাঁ মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ওই ছবি দিয়েই কল দিবেন না, আপনাদের কল দিয়ে কথাই বলবে নাকি বাকি কাজগুলো করবে। অনেক কাজ থাকে, একটা পার্সেলের পিছনে অনেক পরিশ্রম থাকে, যেগুলো করতে গেলেও একটা ফ্রি মাইন্ডের প্রয়োজন হয়। এটা দেখেন চল্লিশ বডির পাচ্ছেন, ওয়াও সেই দারুণ জিনিস। তো ভিডিও দেওয়ার সাথে সাথে কারাগারি লেগে যাবো।
প্রাইস পাচ্ছেন, লসে দিলে কারাকারিই লাগে। আবার কিছু কিছু মহিলারা তো মনে করেন যে শরীরে চুলকানির জ্বালায় কয় সবই কি লসে করেন। আরে মিয়া, এই যে র্যাকে সব মাল হাজার প্লাসের, এগুলা কয় টাকা করে দিচ্ছেন জানেন? সাতশো পঞ্চাশ করে দিতেছে। তো ব্যবসা ব্যবসা সবসময় লাভে হয় না, লসেও করতে হয়। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো বিশ্বাস করেন আমার তিনশো তিরিশ টাকা করে কেনা। সো এখন যেহেতু আমরা টু পিসই বেশি সাড়ে তিনশো, এই জন্য ওয়ান পিস দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা।
এক সময় এগুলো সাড়ে তিনশো টাকা করেও নিয়ে ব্যবসা করছে,
খুব করছে এবং প্রচুর চাহিদা ছিল, প্রচুর চাহিদা ছিল।
চাহিদা ছিল প্রচুর।
তাও বেশি দিন না, এই তো দেড় থেকে দুই বছর আগে।
দুই বছর।
এই দেখেন, শুধু সিঙ্গেল কামিজ আমরা সাড়ে পাঁচশো বেচছি, মনে আছে?
হুম,
শুধু সিঙ্গেল কামিজ, সেটা হোলসেল প্রাইস।
এটার তো কালার ছিল,
আমাদের থেকে নিয়ে মানুষ নয়শো এক হাজার টাকা সেল দিছে। এই দেখেন,
এটা তো কালার পাবেন আজকে ভিডিওতে না হলে পরের ভিডিওতে।
দেখেন দুইশো পঞ্চাশ টাকা। বডি সাইজ চল্লিশের উপরে হবে না, হ্যাঁ চল্লিশের উপরে হবে না। যে এটার বডি সাইজ দুই একটা দেওয়া গেলে দেওয়া যেতে পারে। লং আছে মাঠা দুইশো পঞ্চাশ লং আছে মাশাআল্লাহ।
এটা হলো ওয়ান পিস
যার ভালো লাগে জলদি করে অর্ডার ডান করে ফেলুন। এই দেখেন, এগুলো হচ্ছে কট সেট, যখন ভাইরাল হয় তখন মনে করেন আমরা এগুলো প্রোডাকশন দিয়ে পারি নাই।
চারশো পঞ্চাশ করে দিয়ে পড়ে পড়ে
হুম, তিনশো পঞ্চাশ টাকা, এগুলো চারশো পঞ্চাশ করে আমরা দেওয়া পারি নাই।
কই কত তোমার দিকো?
অন্যান্য জায়গায় সাড়ে ছয়শো টাকা পাইকারি ছিল না ভাই টু পিসগুলো আমরা তখন চারশো পঞ্চাশে বিক্রি করছি।
হুম,
আমাদের ব্যবসার থিমই ছিল পাঁচ জায়গায় যে প্রাইসে বিক্রি করবে এক জায়গায় অন্তত ডিফারেন্ট থাকবে, সেটা Amanat Fashion World. এটা দেখেন, এখনো আপনারা বাংলাদেশের যে কোনো পেজ ঘেটে দেখেন এই প্রাইসে এইসব জিনিস পাবেন না, কিন্তু আমাদের পেজে এই প্রাইজেই পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আমাদের ব্যবসার থিমই ছিল এটা, যে অন্য পাঁচজন যে প্রাইসে দিবে আমাদের প্রাইসটা একদম ভিন্ন থাকবে, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই টপসটা আপনারা দুইশো টাকা করে নিতে পারবেন। এটা আমার সাড়ে তিনশো টাকার টপস, এখানে শুধু চল্লিশ বডি, আটত্রিশ আর চল্লিশের মেয়ের জন্য নিতে পারবেন। ছত্রিশ লং আছে, প্রাইস পাবেন দুইশো টাকা।
দুইশো।
হ্যাঁ, দুইশো টাকায় নিতে পারবেন। এই যে আটত্রিশের উপরে নিয়েন না, হ্যাঁ আটত্রিশের উপরে নিয়েন না, এই যে দুইশো টাকা করে নিতে পারতেছেন, দারুণ জিনিস। বাইরে আমাদের ওয়াজ মাহফিল চলতেছে, আমরা কিন্তু তাও দেখেন আমাদের কাজে বহাল আছে। দুইশো পঞ্চাশ মাশাআল্লাহ।
এটা ফিতার,
হ্যাঁ এটা দেখা দেন, এটা মনে হয় সিঙ্গেল না, ওই যে অন্যরা।
এটা ফিতা
এটা দেখেন, এটা শুধু থার্টি সিক্স পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শুধু thirty six body size পাবেন পাঁচশো পঞ্চাশ।
two piece, নাইরা টু পিস। এই যে দেখেন,
এটা হচ্ছে নায়রা ড্রেস আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পাবেন পাঁচশো পঞ্চাশ।
এটা হলো ওড়নাটা।
তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।